আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমরা ছবি দেখে দেখে ব্যঞ্জন বর্ণ শিখব। তো চলো শুরু করি। আমাদের বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণ আছে মোট উনচল্লিশটি। চলো আজকে আমরা সবগুলো বর্ণই শিখে ফেলি। দেখো, এখানে মোট উনচল্লিশটি বর্ণ আছে। ব্যঞ্জন বর্ণের পরিচয়। চলো শুরু থেকে আমরা পড়ি। ক, কতে কাঁঠাল। এখানে দেখো কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। আমরা কিন্তু অনেকেই কাঁঠাল খেতে বেশ পছন্দ করি। এরপর দেখো খ, খতে খরগোশ। এখানে দেখো খরগোশের ছবি দেওয়া। গ, গতে গরু। এই যে দেখো গরুর ছবি দেওয়া। এরপর ঘ, ঘতে ঘুড়ি। আমরা কিন্তু অনেকেই ঘুড়ি ওড়াতে পছন্দ করি। এই যে দেখো ঘুড়ির ছবি। এরপর উ, উতে ব্যাঙ। এই যে দেখো ব্যাঙের ছবি। চ, চতে চশমা। দেখো চশমার ছবি দেওয়া আছে। এরপর ছ, ছতে ছাতা। এই যে দেখো ছবিতে ছাতার ছবি দেওয়া। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। এই যে দেখো জাহাজ সমুদ্রে চলছে। এরপর ঝ, ঝতে ঝুড়ি। এই যে দেখো ঝুড়ির ভিতরে অনেকগুলো ফলমূল রাখা আছে। এরপর ইয়ো, ইয়োতে দেখো মিও, এটা হচ্ছে বিড়াল, বিড়াল ডাকে মিও মিও। এরপর দেখো ট, টতে টিয়া। এই যে দেখো টিয়া পাখির ছবি। এরপর ঠ, ঠতে ঠেলা গাড়ি। এই যে দেখো ঠেলা গাড়ির ছবি দেওয়া। এরপর ড, ডতে ডাব। আমরা কিন্তু অনেকেই ডাব খেতে বেশ পছন্দ করি। ঢ, ঢতে ঢোল। এই যে দেখো ঢোল। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ।
এই যে দেখো হরিণ, আমরা চিড়িয়াখানায় বেড়াইতে গেলে হরিণ দেখতে পাই। এরপর দেখো ত, ততে তরমুজ। তরমুজ আমরা অনেকেই খেতে বেশ পছন্দ করি। এরপর থ, থতে থলে, এই যে দেখো থলে। দ, দতে দোয়েল, এই যে দোয়েল, দোয়েল কিন্তু আমাদের জাতীয় পাখি। এরপর ধ, ধতে ধনুক, এই যে দেখো ধনুক। দন্ত ন, দন্ত নতে নৌকা, এই যে দেখো নৌকার ছবি। এরপর প, পতে পতাকা, এই যে দেখো আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা দেখতে ঠিক এরকম, চারপাশে সবুজ, মাঝখানে লাল বৃত্ত। এরপর দেখো ফ, ফতে ফল, এই যে দেখো কতগুলো ফল রাখা আছে। এরপর ব, বতে বাঘ, এই যে দেখো বাঘ মামা, বাঘ কিন্তু আমাদের দেশের জাতীয় পশু। এরপর দেখো ভ, ভতে ভালুক, এই যে দেখো ভালুকের ছবি। বন্ধুরা দেখো, এরপর আছে ম, মতে ময়না, এই যে দেখো ময়না। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা, এই ছবিতে জাতা দেখা যাচ্ছে। এরপর আছে বয়বিন্দু র, বয়বিন্দু রতে রেলগাড়ি। বন্ধুরা আমরা কিন্তু অনেকেই রেলগাড়িতে উঠেছি, বেশ মজা লাগে তাই না? এরপর দেখো ল, লতে লিচু, এই যে লিচু ফল অনেক মজা। তালব্য স, তালব্য সতে শাপলা, এই যে দেখো শাপলা ফুল, শাপলা কিন্তু আমাদের জাতীয় ফুল। এরপর দেখো মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, এই যে দেখো একটা ষাঁড়ের ছবি দেওয়া। এরপর দন্ত স, দন্ত সতে সিংহ, এই যে সিংহের ছবি দেখো, সিংহ কিন্তু বনের রাজা। হ, হতে হাঁস, এই যে হাঁসের ছবি অনেক সুন্দর। এরপর আছে র, এটা হচ্ছে ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে ফড়িং, এই যে দেখো ফড়িং এর ছবি, ফড়িং কিন্তু দেখতে বেশ সুন্দর। এরপর দেখো ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রতে আষাঢ়, একটা ছোট্ট বন্ধু দেখো আষাঢ়ের বৃষ্টিতে ছাতা নিয়ে বৃষ্টির সৌন্দর্য উপভোগ করছে। এরপর আছে অন্তস্থ, অন্তস্থতে ময়ূর, এই যে দেখো ময়ূর পাখা মেলে সুন্দর একটা দৃশ্যের অবতারণা করেছে। এরপর দেখো খণ্ডত, খণ্ডততে মৎস্য, এই যে এখানে মৎস্য। এরপর দেখো অনুস্বার, অনুস্বারতে শিং, এই যে হরিণের শিং, দেখো কিভাবে আঁকা বাঁকা শিং। এরপর বিসর্গ, বিসর্গতে দুঃখ, দেখো এই বন্ধুটি দুঃখ পেয়েছে। এরপর দেখো চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, দেখো কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। বন্ধুরা, এবার আমরা ব্যঞ্জন বর্ণগুলো সব একসাথে পড়ব, তোমরাও আমার সাথে সাথে পড়ো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয় শূন্য র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয় বিন্দু র, এটা ঢয় বিন্দু র, এই রকে অনেকটা র বলা হয়। অন্তস্থ খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এর মধ্য দিয়েই আমাদের ব্যঞ্জন বর্ণের উনচল্লিশটি বর্ণ পড়া হয়ে গেল। বন্ধুরা, তোমরা বাসায় বসে বারবার এগুলো পড়বে এবং লিখবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের মাঝে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।